ফাইল্লাম তাফালু ওয়ালান তাফালু, তোমরা যখন পারলে না ভবিষ্যতেও পারবে না। লাম যখন মোজারে মানে ভবিষ্যৎ ক্রিয়াপদের পিছনে আসে তখন অতীতের অর্থ হয়। তো ফাইল্লাম তাফালু, যখন তোমরা পারলে না, ওয়ালান তাফালু ভবিষ্যতেও পারবে না। ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই আগুন থেকে সাবধান হও যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর, মানুষ এবং পাথর দ্বারা জাহান্নাম জ্বালানো হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে জাহান্নামে জাহান্নামে জ্বালানোর জন্য যে পাথর ব্যবহার করা হবে সে পাথরটা হলো গন্ধক জাতীয় পাথর, কিবরিত বলে আরবিতে, গন্ধক। এই গন্ধক জাতীয় পাথর খুব প্রচণ্ড জ্বলে এবং নীল বর্ণের আগুন বের হয় এই পাথর দ্বারা। আর মানুষগুলো পোড়াবে দোজকের মধ্যে, এক একটা বড় বড় মানুষ হবে, দাঁত হবে হুতপায়ের মতো, এক একটা গায়ে শত শত টন তেল থাকবে, তা তো দোজকে ভালোই জ্বলবে এগুলি দ্বারা। মানুষ এবং পাথর দ্বারা আল্লাহ জাহান্নামকে জ্বালাবে। এই জন্য বলছে ওয়াইদ্দাতুল কাফিরিন, এই জাহান্নাম অবিশ্বাসীদের জন্যই প্রস্তুত রাখা হয়েছে, এটা মোমেনদের জন্য না, অবিশ্বাসীদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। মোমেনদের কি বাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সুসংবাদ শোনান আপনি ওই সমস্ত মানুষদেরকে যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে। ঈমান আনবে, ভালো কাজ করবে, জান্নাতে যাবে সোজা। ভালো কাজ করতে আপনার ভালো মন লাগবে, ভালো কাজ করতে ভালো মন লাগবে, ভালো মন তৈরি করতে আপনাকে ভালো নামাজ পড়তে হবে। ভালো নামাজ পড়তে হলে আপনাকে নামাজের আগে পরে আল্লাহর জিকিরে মগ্ন থাকতে হবে। কি সিস্টেমটা বুঝলেন? কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা, জয়যুক্ত হবে তারা যারা পবিত্রতা অর্জন করলো। তা আমরা পবিত্র হবে উজু গোসল করিয়া, আর মুশরিকরা পবিত্র হইতে হলে উজু গোসল হবে না, বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। মুশরিকের পবিত্রতা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো আল্লাহ বলেন কদ আফলাহা মান তাযাক্কা, জয়যুক্ত হলো তারা যারা পবিত্রতা অর্জন করলো। ও জাকার আসমা রব্বি ফাসাল্লাহ, রবের নাম জেকের করলো এবং রবের নাম জেকের সাইরেই নামাজে দাঁড়াইলো। আজান হয়েছে, মসজিদে ঢুকলেন, ঢোকার পরে আপনি হয়তো নফল নামাজ পড়লেন, সুন্নাত পড়লেন, নাহলে কোরআন শরীফ পড়লেন, না জেকের করলেন, এভাবে চুপচাপ করে থাকবেন, কোনো সময় গোল হইয়া বসবেন না, সবাই ওরকম লাইনে থাকবেন। যদি কোনো কথা থাকে ফরজ নামাজের পর সে কথা আপনারা বলবেন, কিন্তু ফরজ নামাজ আদায় না করা পর্যন্ত কোনোভাবে কোনো কথা বলবেন না। সবসময় মানে চিন্তা থাকবে যে আল্লাহ আমাকে ডাকছে, কাজে আল্লাহ ডাকা, আল্লাহর ডাকে আমি সাড়া না দিয়ে আমি অন্য কোনো কাজ করব না। মসজিদে আপনাকে কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহু আকবার, আল্লাহকে প্রথমে বলা হয় যে আল্লাহ সবচেয়ে বড়, তার পক্ষ থেকে মুয়াজ্জিন আপনাকে আমাকে ডাকছে। এই জন্য মসজিদে ঢোকার পরে কোনো অবস্থাতেই যেন আমরা কোনো কথা আমরা না বলি। কথা বলার প্রয়োজন থাকতে পারে, আপনি বলবেন নামাজের পর।
তাহলে এখন আয়াতটা কি? কদাফলা মান তাজাক্কা ওয়া যাকার আসমা রব্বি ফাসাল্লাহ, রবের নাম স্মরণ করবে এবং আল্লাহর জেকের ছাইড়ে দিয়া নামাজে দাঁড়াবে। আজান যখন দেয় তখন শয়তান মানে পাদ্যে পাদ্যে দৌড়ায়, যেটা একেবারে খারাপ ভাষা, এটাই দৌড়াতুন, মানে একটা শব্দ করতে করতে দৌড়ায়। তো এখন আমি চিন্তা করছি যে এই রাজশাহী শহরে যখন সমস্ত মসজিদগুলিতে আজান শুরু হয়ে যায় তো শয়তান কোন দিকে যাবে? সব জায়গায় তো আজান হয়, তো শয়তান উপরে উঠে যায়, উপরে উঠে যায় যেখানে গেলে আজানের শব্দ শোনা যাবে না, তো উপরে উঠে যায় আর সবাই আজান শুনলে আবার নামে। তো নামার পরে এখন আপনাদেরকে ডাকা হলো আজান দিয়ে, আপনারা তো আসছেন মসজিদে, তো আসার পরে এখন তো শয়তান আজানের পরে আবার নেমে গেছে, নামার পরে এই জন্য দ্বিতীয় আজান দিয়ে আবার নামাজ শুরু করা হয়, বুঝতে পারছেন? দ্বিতীয় আজান, এই জন্য আবার দ্বিতীয় আজান দিয়ে নামাজ শুরু করা হয় যে দ্বিতীয় আজান শুনে আবার শয়তান পালাইয়া যাক, তখন আপনারা নিরাপদে নামাজ পড়বেন। এই জন্য একামাতকে বলা হয় দ্বিতীয় আজান, কি বুঝতে পারছেন? এই জন্য একামাত শেষ হওয়ার সাথে সাথে যেন ইমামরা নামাজ শুরু করেন, এবং একামত শেষ হওয়ার পর যদি একটু সময় দেন তো ওই সময় তো শয়তান ঢুকে যাবে। কাজে এই জন্য এই মানে কদকামাতিস সালাহ বলার সময় মানে আল্লাহু আকবার হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, একামতের সাথে সাথে যেন নামাজ শুরু করে দেওয়া যায়, তাহলে ওই শয়তান আর ঢুকতে পারবে না। সিস্টেমটা বুঝছেন? ইবাদতের যে সিস্টেমগুলি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই জন্য এগুলি সঠিকভাবে আমরা পালন করার চেষ্টা করব। তাহলে এখন দেখেন মোমেনদেরকে কি বলা হয়েছে? বাশশিরুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান রাখতে হবে, আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস স্থাপন করতে হবে, ভালো কাজ করতে হবে। এখন ভালো কাজ করতে হলে আপনাকে কি করতে হবে? সবসময় আল্লাহর স্মরণে থাকবেন। আপনি দোকান করেন, ব্যবসা করেন, চলাফেরা যাই করেন, জবানে আল্লাহর জিকির থাকতে আপনার কি সমস্যা? এবং এই জবানে আপনি মুখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে সোনা কামাই করতেছেন। আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, এটা স্বর্ণের চাকা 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 স্বর্ণ, এগুলি এগুলি পড়ছেন, আপনার জান্নাতে স্বর্ণ জমা হচ্ছে। আবার এই স্বর্ণ দ্বারা আপনার বাড়ি করা হবে সেখানে। এই স্বর্ণ তো পৃথিবীতে, এই পৃথিবীটা স্বর্ণে ভরা। হায় রে মানুষ কপাল পোড়া, এই পৃথিবীতে স্বর্ণে ভরা, সব স্বর্ণ। আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, কোরআন তেলাওয়াত, জিকির আজকার যা করেন স্বর্ণ, শুধু স্বর্ণ, টনকে টন স্বর্ণ আপনার বাড়িতে জমা হচ্ছে। কিন্তু আমরা এই স্বর্ণ চোখে দেখি না, আমরা দেখি ওই মাটির নিচে স্বর্ণ, যেটা হাসরের ময়দানে আল্লাহ মাটি উঠে দিয়ে মানুষ পাড়ায় পাড়ায় যাবে যে এই স্বর্ণ দিয়ে আমি কি করব। তখন দুঃখ করে মানুষ বলবে যে আর এই স্বর্ণের জন্য আমি অমুককে খুন করছিলাম, এই স্বর্ণ তো কোনো কাজে লাগবে না। কাজে এই জন্য পৃথিবী স্বর্ণে ভরা, আপনারা স্বর্ণ আহরণ করেন, স্বর্ণ পাঠান, নিজের বাড়িতে স্বর্ণ পাঠান, আপনার জন্য, আপনার এগুলি সরবরাহ করার জন্য আল্লাহর ফেরেশতা নিয়োজিত আছে। এটা আপনি এখন পাঠাবেন, ওখানে আপনার বাড়িতে জমা হবে এবং এই স্বর্ণ দ্বারাই আপনার বাড়ি তৈরি করা হবে। পৃথিবী স্বর্ণে ভরা। আমিলুস সলেহাত, আন্নালাম জান্নাতেন তাজিমিন তাহাতিল আনহার, তাদের জন্য রয়েছে জান্নাত বাগান। এই বাগান জিনিসটাই খুব সুন্দর। আপনারা দেখেন নিজের বাড়ির সামনে দু একটা গাছ লাগালে ভালো লাগে, সামনে জায়গা না থাকে তো ছাদের উপরে গাছ লাগান। এই যে মানে গার্ডেনিং, বাগান করা, এটা কিন্তু মানুষের জন্য, সকল মানুষের প্রতি এটা মানে একটা আগ্রহ যে একটা বাগান সুন্দর। আর বিশেষ করে যে দেশে কোরআন নাযিল হয়েছে সেখানে তো বাগানই নাই, সৌদিতে তো বাগানই নাই, কাজেই তাদের বাগানের প্রতি আগ্রহটা আরও বেশি। এই জন্য বাগানের কথা বলছে যে জান্নাত হচ্ছে বাগান এবং তার মধ্যে সব ধরনের সুযোগ সুবিধা, সব ফলমূলে ভরা বাগান। তো তাজিমেন তাহাতিল আনহার, এবং তার নিচ থেকে নহর প্রবাহিত হবে। তো নিচ থেকে নহর প্রবাহিত হতে পারে, অথবা তাহাত মানে মাতাহাত অধীনে, মানে আপনার অধীনে নহর প্রবাহিত হবে। আপনি যদি বলেন যে আমি এখানে একটা নহর চাই, তো আপনার বলার সাথে সাথে নহর তৈরি হবে। আপনার বাড়িতে আপনার হাতে একটা স্বর্ণের লাঠি থাকবে, আপনি যদি ইশারা করেন যে এইখানে আমি একটা দুধের ট্যাপ চাই, এইখানে একটি শরাবের ট্যাপ চাই, এখানে একটা মধুর ট্যাপ চাই, আপনি যেখানে ইশারা করবেন সেখানে এটা হয়ে যাবে। এটা আপনার অধীনে থাকবে। এটার জন্য কোনো খোঁড়াখুড়ি বা এই আমাদের যেমন আমরা এই যে খনন করা ছাড়া আমাদের নহর হতে পারে না, কিন্তু জান্নাতে এটা না, এটা আপনি বললেই হবে, আপনি ইচ্ছা করার সাথে সাথে এটা হয়ে যাবে। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকান, যখনই ফলমূল দ্বারা মানুষকে জান্নাতবাসী খাদ্য দেওয়া হবে, ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, তখন তারা বলবে যে এই খাদ্য আমাদেরকে পৃথিবীতেও দেওয়া হয়েছিল। পৃথিবীতে আমরা খেজুর, আঙ্গুর, বেদানা খাই, কিন্তু জান্নাতের ফলের সাথে এর কোনো তুলনা হবে না। তো এই জন্য জান্নাতীরা বলবে যে এ ধরনের খাদ্য আমাদেরকে পৃথিবীতে দেওয়া হয়েছিল, কিন্তু জান্নাতের খাবারের স্বাদ পৃথিবীর খাবারের স্বাদ বহু গুণ ঊর্ধ্বে, সেটা আমরা কল্পনা করতে পারবো না। উতুবি মুতাশাবিহা, এবং তাদেরকে একই ধরনের ফলমূল দেওয়া হবে, মনে হবে যে একই ধরনের কিন্তু স্বাদ আলাদা, প্রত্যেকটা স্বাদ আলাদা, কিন্তু দেখতে মনে হবে যেন একই ধরনের। এবং জান্নাতের যারা গেলমান মানে কিশোর যারা সেবক, এরা সবসময় ঝুড়ি ভরা ফলমূল, দুধের পেলা, মধুর পেলা, এগুলো সবসময় নিয়ে তারা ঘোরাফেরা করতে থাকবে। কি খাবেন বলেন, কি চান বলেন, আর আপনি যত খাবেন দুশ্চিন্তা নাই, কোনো ডায়াবেটিস সমস্যা নাই, প্রস্রাব পায়খানা নাই, যত ইচ্ছা তত খাবেন, ঢেক দেবেন, গ্যাস উঠবে, ঘামাই যাবে, আবার ক্ষুদে লাগবে। এরকম নেয়ামতে ভরপুর জান্নাত। আর কি আছে? আলাহুম ফি আজওয়াজুম মুতাহারা, সেখানে আপনার জন্য থাকছে পবিত্র স্ত্রী, অর্থাৎ তাদের হায়েজ নেফাস থাকবে না, থুতু কাশি থাকবে না, কোনো ধরনের মানে চোখে পেঁচুটি বা এরকম কাশি সর্দি নাকে এগুলো কিচ্ছু থাকবে না। পবিত্র স্ত্রী আপনার জান্নাতে আপনি পাবেন, চিরকুমারী। তারা বড় হয়েছে কিন্তু হায়েজ হয় না, এই বয়সে আপনি তাদেরকে পাবেন এবং কোটি কোটি বছর এই একই বয়সে তারা থাকবে এবং আপনার চাহিদা যা আপনি চাহিদা অনুযায়ী পাবেন। আল্লাহ কোরআনে এক কথা বলে দিয়েছেন, লাহুম মায়া শাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলেন বান্দা যা চাবে তা সব আমি দিব, তারপর আমার পক্ষ থেকে আমি অতিরিক্ত দিব যেটা বান্দা চাইতে জানবে না। এখন আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, এই জান্নাতে আপনি অনন্তকাল থাকবেন। এক হাজার বছরের সময় একটা দিন হবে এবং হাজার হাজার কোটি বছর পর্যন্ত এই জান্নাতে আপনি এভাবে আনন্দের সহিত বেঁচে থাকবেন। আল্লাহ তাআলা এটা আমাদেরকে ঘোষণা দিলেন, শোনালেন। সামনে ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আয়াদরিবা মাসালাম মা বাউতাতান ফামা ফাওকাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো উদাহরণ উদ্ধৃত করতে লজ্জাবোধ করেন না। সে উদাহরণটা মশামাছি হোক বা তার চাইতে কোনো ছোট প্রাণীর হোক। কোরআনে পিপিলিকা নামে সূরা আছে না, নাম হল, আবার ফিল হাতি বড় প্রাণীর নামেও তো সূরা আছে। কাজে আল্লাহ ছোট বড় কোনো জিনিস যেটা প্রয়োজন, দৃষ্টান্ত দেওয়ার জন্য যেটা প্রয়োজন, বোঝানোর জন্য এটা আল্লাহ বলবেন। তো এ আয়াতের শান নুজুল হলো সূরা হজের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন যে তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো লাই ইয়াখলুকু জুবাবা, তারা একটা মাছিও বানাতে পারে না। এই যে দেবদেবী যে উপাসনা করে এরা একটা মাছি বানাতে পারে? সামনে আল্লাহ বলেন ওই ইয়াসলুবু জুবাবু সাইয়া লা ইয়াস্তানকিযু মিনহু সাইয়া, মশা মাছি যখন তাদের গায়ের উপরে বৈশা রঙগুলো চুষে চুষে খায় তখন তারা ওই মশা মাছিটা তাড়াতেও পারে না। জাউফাত তালিব ওয়াল মাতলুব, দুর্বল এবাদত মাবুদ আর দুর্বল এবাদতকারী। এটা সূরা হজে যখন আল্লাহ নাজিল করলেন তখন মুশরিকরা মনে মনে খুবই লজ্জিত যে আসলেই তো সত্য, আমাদের দেবদেবী একটা মশামাছিও বানাতে পারে না, আর মশামাছি তাদের গায়ের রং খেলে সেটা তাকে তাড়াইতেও পারে না, তা আসলেই তো সত্য। এখন কি বলবে? আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ বড় কথা বলবেন, বড় কিছু করবেন, তিনি এই ছোটোখাটো বিষয় নিয়ে কেন আলাপ করেন? কথা বুঝতে পারছেন? তো আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা যে কোনো উদাহরণ প্রয়োজন বোধে তিনি ছোট বড় সব বিষয় নিয়ে তিনি আলোচনা করতে পারেন, এ ব্যাপারে আল্লাহর কোনো লজ্জা নাই। ফাম্মাল্লাযিনা আমানু, অতঃপর যারা ইমানদার, ফায়ালামুনা, তারা জানে আন্নাহুল হক্কু মির রাব্বিহিম, যে বিষয়গুলি আল্লাহর পক্ষ থেকে। ওয়াম্মাল্লাযিনা কাফারু, আর যারা অবিশ্বাসী, ফায়াকুলুনা, তারা বলে মা আরাদাল্লাহু বিহাযা মাসালা, এই দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা কি চান, আল্লাহর কি উদ্দেশ্য, প্রশ্ন করে আল্লাহর কাজের উপরে। এখন ওরা প্রশ্ন করছেন যে আল্লাহ তাআলা এই দৃষ্টান্ত দিয়ে কি চান, তা আল্লাহ তাআলা জবাব দিলেন খুব কঠিন, ইউদিল্লু বিহি কাসীরা, এই দৃষ্টান্ত দিয়ে আমি অনেককে গোমরা করতে চাই। এখন যার ক্ষমতা আছে সে যদি বলে তা কি করার আছে বলেন?
তোমার তার কাছে প্রশ্ন করার অধিকার নাই। তুমি প্রশ্ন করছো যে এটা আল্লাহ দ্বারা কি চান, তা আল্লাহ বলছে আমি চাই যে আমি তোমাকে গোমরা করবো। এখন কি করবেন আপনি? কি করার আছে বলেন? এটা হলো আল্লাহর ক্ষমতার নিদর্শন যে তোমরা আমাকে প্রশ্ন করো যে আল্লাহর দ্বারা কি চাই, তা আমি বললাম যে আমি এর দ্বারা তোমাকে গোমরা করবো, তাহলে কি করবেন আপনি? এটা বুঝতে হবে যে আল্লাহর সামনে এরকম বেয়াদবিমূলক আচরণ করা যাবে না। আল্লাহ বলেন আমি এর দ্বারা অনেক